কত কষ্ট করে চাকরিটা পেলাম, কিন্তু শেষ পর্যন্ত এরকম একটা গ্রামে পোস্টিং হয়ে যাবে ভাবতেও পারিনি। আসার সময় মা বড্ড কেঁদেছিল, মায়ের জন্য মনটা খুব খারাপ লাগছে। এইদিকে গ্রামের কাউকে দেখতেও পাচ্ছি না। আমার যেখানে থাকার কথা ছিল সেই জায়গাটার ব্যাপারে বা কার কাছে জিজ্ঞেস করব। মোবাইলের নেটওয়ার্কও চলে গেছে, ফোনে কারোর সাথে যোগাযোগ করা সম্ভব হবে না। কি যে করি! আরে ওই তো ওখানে একটা চার দোকান দেখা যাচ্ছে, যাই ওখানে বসে একটু চা খাই আর আমার ঠিকানাটাও জিজ্ঞেস করে নেব। এ কি, এত রাতে চায়ের দোকান খোলা, কিন্তু দোকানদার কোথায়? কেউ কি আছেন? উনুনে এখনো আগুন জ্বলছে, মনে হচ্ছে আশেপাশে কেউ আছে, কিন্তু আশেপাশে কোথাও তো কোনো মানুষের আলাইবালাই নেই। এটা কি আবার ভূতের দোকান নাকি?
না না বাপু, ভূতের দোকান হবে কেন? এটা আমারই দোকান, এক যুগ ধরে আমি চালাই এটা।
ও, আপনি এসেছেন? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। এত রাতে দোকান খোলা, উনুনে আগুন জ্বলছে, কিন্তু দোকানই নেই।
ও কিছু না বাপু, তুমি বসো তো, কি লাগবে বলো, আমি এখনই দিচ্ছি।
এটা আমি কিভাবে খাবো?
আমরা যা খাই তাই দিলুম। এতক্ষণ ধরে তো রক্ত মাখা খাবার খাচ্ছিলে।
মানে কি যা তা বলছেন? দেখুন বৌদি, এরকম মস্কারা কিন্তু আমার ভালো লাগছে না, আমার খুব ভয় লাগছে।
শহুরে বাবা, আমার গিন্নি আপনার সঙ্গে মশকরা করবে কেন? একবার পাতের দিকে তাকিয়ে দেখুন।
এতক্ষণ এগুলো আমি কি খাচ্ছিলাম? এমন অখাদ্য আমি কিভাবে খেলাম? না না, হে হতে পারে না।